Good morning everyone, welcome to বরফির জন্মদিন, দ্বিতীয় জন্মদিন। সকাল হয়েছে পরোটা আর বেগুন ভাজা দিয়ে।
না, কলা খেয়েছে। এটা এটা মিড ব্রেকফাস্ট হচ্ছে একটুখানি, তাই না মা? তাই না মা?
কাল রাত্রির এক্সাইটমেন্টে ঘুমাইনি, গাড়ি ফাড়ি, হ্যাঁ,
হ্যাঁ, দেরি হয়েছে ঘুমোতে, দিয়ে আবার তারপর ঘুম থেকে উঠেছিল, উঠে আবার দুধ টুধ খেয়ে আবার ঘুমিয়েছে। দুধ না, কি খেয়েছে জানো? কলা খেয়েছে, আর কি খেয়েছে?
কলা বিস্কুট।
বিস্কুট খেয়েছে। অন্য কিছু খেতে ইচ্ছা করছিল না, ওই জন্য ওইটুই যা যে যা যেটা ইচ্ছা হয়।
বরফি
কি বলছে বাবা দেখ, বলি ইয়েস, বলতে বলি yes.
বরফি, good morning.
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Barfi, happy birthday to you.
চোখের পাশে কেটেছিস না? Good morning everyone, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। 24শে জানুয়ারি এসে গেছে। তোমাদের সবাইকে thank you. তোমরা অলরেডি অনেক উইশ পেয়েছি তোমাদের থেকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং আজকে আমরা বাড়িতে সেলিব্রেট করছি নিজেদের মতো ছোট করে। ওই মা পায়েস বানাচ্ছে, 4-5 রকমের ভাজা বানাচ্ছে, এইসব কত খাবে একটা বাচ্চা মানুষ, 2 বছরের বাচ্চা কত খাবে, তো সেই মতোই বানানো হচ্ছে। তারপরে আমরা বেরোবো, কিছু দরকারও আছে, কিছু জিনিস কেনার আছে, কয়েকটা রিটার্ন গিফট নেওয়ার আছে। ম্যাক্সিমাম বাচ্চাদের রিটার্ন গিফট অলরেডি আনানো হয়ে গেছে, বাট কয়েকজন আছে যাদেরকে ওই গিফটগুলো দেওয়া যাবে না, কারণ তাদের বয়সটা ম্যাচ করে না তার সাথে। তো সেই গিফটগুলো আলাদা করে কিনবো আজকে। প্লাস বরফি কালকে পার্টিতে পরার জন্য আমারও সেরকমভাবে কিছু কেনা হয়নি, ডিপেন্ড করছে পুরোটাই প্রিয়াঙ্কার উপর, প্রিয়াঙ্কা কী পরে না পরে তার ওপর।
হে ভগবান, সবকিছু আমার উপর ডিপেন্ড করে তুমি আমাকে ভিলেন বানিয়ে দিচ্ছ না সবার কাছে। This is not fair.
তারপরে তো সেইটার উপর ডিপেন্ড করছে, কারণ প্রিয়াঙ্কা বলছে, একদিন বলছিলো গ্রিন পরবে, তো আমার কাছে গ্রিন শার্ট ছিল, আজকে বলছে পার্পল পরতেও পারি, তো একটা পার্পল শার্ট হয়তো কিনতে হতে পারে। বাকি জিনিসপত্র রেডি আছে, ওই ভেতরে একটা শার্টটা দেখতে হবে শুধু। এই হলো ব্যাপার। এখন অনেকটা বেলা হয়ে গেছে। কালকের ব্লগটা লাইভ করলাম, ব্লগটা অনেক দেরি করেই স্টার্ট করছি। আর হ্যাঁ, সঙ্গে থাকো, দেখতে থাকো Bengalis in Bangalore vlogs. গাড়ি এখনো পার্ক করা রয়েছে, গাড়ি এখনো বার করিস নি পার্কিং থেকে।
কার হ্যাপি বার্থডে আজকে? হাত তোলো। কিরে গাড়ি, ওই তো হাত তুলেছে। গাড়ি পার্কিং থেকে বার করতে হবে তো, সকাল হলো, চলো একটু গাড়ি চালাও।
মা এখানে রান্না স্টার্ট করে দিয়েছে, যেরকম বললাম ভাজা হচ্ছে এইখানে, এটায় বেগুন ভাজা হচ্ছে আর এটায় পায়েস হচ্ছে। বরফি তোমার জন্য গিফট, এটা পাঠিয়েছে তোমার পিপি, পিপ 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 পিপ। হ্যাঁ তোমার গিফট এটা, দাও খুলি, দাও খুলে দি, দাও খুলে দি, দেখ কি কি এসছে দেখ।
দেখো কি এসেছে। ও ওয়াও,
Metro rail,
metro আমরা একদিন চড়বো। হ্যাঁ, কি সুন্দর দেখেছো?
মেট্রো রেল।
আরো একটা জিনিস এসেছে। ও my গুডনেস, গান!
ওরে বাপ রে বা,
বাবারে, তুমি চালাবে কি করে?
এটা আমি কি চালাবো এটা?
হ্যাঁ সেটাই তো, বাবা চালাবে এটা? মামা বাবা চালাবে। আর কিছু নেই এখানে। আর তো বই আছে, বই আছে, বই আছে।
এটা গিফট দিয়েছে বললো, এটা ফ্রি দিয়েছে ওরা।
এটা ফ্রি দিয়েছে। ক্লাস ম্যাচ, দেখো দেখো, নোটবুক দিয়েছে মা।
এটা নোটবুক, ভালো, তুই হিজিবিজি কাটতে পারবি এতে।
হিজি বিজি কাটবি এর মধ্যে। হ্যাঁ, জাস্ট আর্ন মোর কয়েন্স। বাহ, তিনটে তিন পাতার।
হুম,
গরম।
এই যে,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এখন ঠিক আছে, একটুখানি হালকা জ্বলছে, এবার ঠিক হয়ে যাবে।
না না, অনেকক্ষণ উঠেছে, তখন রাখলে আর উঠেছে তখন। বফি দেখ,
এই দেখা কি দিয়েছে এটা পিপি। এই যে মেট্রো পাঠিয়েছে, মেট্রো, মেট্রো গান পাঠিয়েছে। এই যে
বফি।
কি করছো তুমি বরফি খেলনা নিয়ে?
হ্যাঁ,
আমি বলেছি বরফিকে আমি এখন ওটা দেবো না।
ওই জন্য তো বরফি বাবা নিয়েছে।
না কেন, ইয়ার কি নাকি? এ মা, লোক দেখুক, লোক দেখুক একটু কাকে বিয়ে করেছি আমি, মানে সত্যি করে। রানা, এটাতে যদি করেছো তুমি, হ্যাঁ যাও না, যাও করো, দেখো কতটা জোরে লাগে, করো, দূরে যাও, বুঝতে পারছো? লাগছে না নিজের মা, আমি ওর হাতে করেছে, ওকে বলেছি নিজের গায়ে করো আগে। দাও আমায়, দাও না, আমি দূরে করে দেখাচ্ছি তোমাকে, দাও আমি দূর থেকে করে দেখাচ্ছি।
লাগে না, করো।
না না দাও না, আমি তোমায় দেখাচ্ছি দূর থেকে করে কতটা লাগে, দেখো। যাও যাও, ওইদিকে ঘোরো, পিছন ঘোরো। হ্যাঁ ঘোরো না। কি মিথ্যে কথা একদম বলবে না।
হালকা একটা
হ্যাঁ তাহলে বরফির কতটা লাগবে বুঝতে পারছো তো?
বরফি কিন্তু দেবো না আমি।
একদমই নয়। হ্যাঁ ঠিক আছে, এখন রাখো, বরফি বড় হোক তারপর, এখন না, যখন এই ব্যথা সহ্য করতে পারবে তখন নেবে, এখন না।
না, ওকে দেওয়া যাবে না, কারণ লায়লা বোধ ওকে
তুমি এখন বন্ধ করবে? হ্যাঁ সেই কারণেই বলছো, বুদ্ধি না হলে আমি এটা ওর হাতে দেওয়াই যাবে না।
এটা আমি ইউজ করবো। এটা কি করবো বলো তো? ধরো
না জন্মদিনটা কার আমি বুঝতে পারছি না।
জন্মদিনটা সবারই, ধরো এই পাল্লাটা খুলতে হবে আমাকে, আমি ওই গুলিটা দড়ি বেঁধে দেবো, এরকমভাবে মারবো, এখানে দড়িটা বাঁধা থাকবে, দড়িটা
উফ ভগবান, আমি না আর পারছি না মা। দেখেছো, ভালো হয়েছে, ঠিক হয়েছে। এবার বোঝো কতটা শক্তি ওর। নিজের হাতের থেকে বেশি অন্য কিছুতে ভরসা করতে নেই, জানো তো। তুমি সব কিছু একদম স্মুথ করতে চাও নিজের লাইফে দিয়ে, সেটাই হয় না। আরে
মশা মশা মারা যাবে।
কখনোই মশা মারা যাবে না, ওখানটা ফুটো আছে।
জুম করো, জুম করো, মশাটাই জুম করো,
কি জ্বালা, আমি মশাটাকে জুম করবো এখন, হবে না।
মশাটাই জুম করো, মারবো মশাটাকে।
এবার খেলনা ছেড়ে দিই, এবার কি হবে?
মিষ্টি খাওয়া হয়ে গেছে, তোমার জন্য রেখেছি।
ও তুমি খেয়ে নিয়েছো?
হ্যাঁ,
দাও আমারটা দাও, আমি খাবো, দাও আমার এটা। এটা হচ্ছে পিঠে পুলি, এটা মিষ্টির পিঠে পুলি।
এটা একটা মালাই চমচমের মতো, কিন্তু এটা গুড়ে বানানো।
আচ্ছা, এটা আমি আগে খেয়েছি কলকাতা থাকতে।
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর দেখতে লাগছে। হাই বরফি, হাই বরফি, কিরে এবার পিছোচ্ছি। হ্যাঁ, আর একবার নিয়ে আসবে এখান দিয়ে, তখন নিও তুমি। রেডি? ও হাই, স্টিয়ারিংটা ধরো, এইটা ধরো, এটাকে ধরো, এখানে ধরো। এবার এইটা টেপো, এইটা নয়, এইটা ধরো, এই যে এখানটা ধরো।
বরফি রেডি হয়ে গেছে, জন্মদিনের সাজ রেডি। এই পাঞ্জাবিটা আগের বছর জন্মদিনে পেয়েছিল কলকাতা, আমার এক বন্ধু দিয়েছিল সামিত। এখানে এদিকে রবীন্দ্রনাথ আছে, খুব সুন্দর দেখতে পাঞ্জাবিটা, সাইজে একদম পারফেক্ট আছে। আগের বছর বড় ছিল। জামা কাপড় পরেছে, বেরোতে হবে, এই জন্য বাইরে এসে দাঁড়িয়েছি। ভেতরে খাবার রেডি করছে সবাই। প্রিয়াঙ্কা খেতে বসে যাচ্ছি, ইনফ্যাক্ট গেছি। আজকে আমাদের হয়েছে শুক্তো,
পোস্ত, পোস্ত, এখানে ডাল, এখানে চিংড়ি মাছ, আর ভাজা তো আছেই সঙ্গে, যা ভাজা বরফির কাছে গেছে সেই ভাজা তো আছে।
এইখানে ডাল, পোস্ত, আর এখানে রয়েছে চিংড়ি মাছ। হ্যাঁ, ভাজাগুলো আছে আমাদের কাছে আছে।
হ্যাঁ চলো খেয়ে নি। আগে খোলো, সে তার মাথা খারাপ হয়ে যাচ্ছে, সে গাড়িতে উঠবে।
খুলে দিয়েছি। বরফি বাড়িতে থাকবে না আজকে।
জামা কাপড় পরেছে তো মানে বাড়িতে আর রাখা যাবে না ওকে, চিৎকার করে করে কেঁদে কেঁদে এখনো বেরোবে। চলো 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 আগে চলো, বেশিক্ষণ খুলে দাঁড়িয়ে থাকো না, প্রচুর মশা।
আচ্ছা ওঠ।
জাস্ট উঠে পড়ো তাড়াতাড়ি।
হ্যাঁ, আজকে আমাদের গাড়ি হাউসফুল, মানে মানে কার ফুল। চলো উঠে এসো।
ঢুকে যাও, ঢুকে যাও, একদম ঢুকে যাও।
চা চা চা
আমরা পৌঁছে গেছি, আমরা এখন যাচ্ছি শান্তিনিকেতন, নেক্সাস শান্তিনিকেতন মল ঢুকছি আমরা এখন।
দিয়েছি I5-এ। চলো, আজকে এত জায়গা পার্কিংয়ে, মানে এত খুশি হয়েছি এসেই।
বাবা, এটা একটা ফ্লোর পুরো সিঁড়ি দিয়ে উঠতে হবে।
সে কি এরকম কেন অবস্থা? আমাদের বেসিক্যালি নেওয়ার আছে, দাঁড়া আমার মুখটা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের বেসিক্যালি নেওয়ার আছে হচ্ছে 3-4টে রিটার্ন গিফট নেওয়ার আছে, আর আমার জন্য একটু জুতো বা একটা শার্ট কিছু একটা দেখবো যদি পাই। প্রিয়াঙ্কা অলরেডি ঢুকেছে মিনিসোতে। আমরা দেখেছি বয়স্ক কাউকে নিয়ে মলে ফলে ঘুরতে আসলে তারা এসে চেয়ার খোঁজে, টুল খোঁজে, একটু বসবো, তোরা শপিং কর, আমরা একটু বসছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এটা নিয়ে বসবে এখনো। হ্যাঁ, পাড়ে ঢুকে খিদে পেয়ে গেছে। আমাদের গিফটগুলো নেওয়া হয়ে গেছে এইখানে, এই যে এগুলো রাখা, এগুলোই। হ্যাঁ, এই যে হাতেও ঝুলছে, আমার এটা দেখতে পাচ্ছিলাম না, তাই এখন দুধ বানিয়ে দেওয়া হচ্ছে। আমরা চায় পয়েন্টে এসেছি চা খেতে, অবভিয়াসলি বাবা মাদের এখানে বসিয়ে দিয়েছি, দিদিকেও। আমি চা অর্ডার করেছি, আর প্রিয়াঙ্কা এখানে ফিল্ডিং কাটছে বেসিক্যালি। বরফি এখানে একটা স্লোপ পেয়েছে, এই স্লোপটায় উঠছে আর নামছে। তুই দেখে নিয়েছিস আমাকে? হ্যাঁ, না এই দুটো চা।
হ্যাঁ, ইয়ে কফি কার কার কফি? তোমারও কফি?
হ্যাঁ, আমার আর তোমার চা।
আচ্ছা তাহলে নিয়ে নাও।
চিনি কিছুতেই নেই, দিয়ে নিতে হবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চিনি দিতে হবে, দাঁড়াও।
চা খাওয়া হয়ে গেলে আমরা যাবো হচ্ছে জুডিওতে। জুডিওতে গিয়ে কয়টা জিনিস দেখবো আমারই বেসিক্যালি, আর তারপরে ডিনার অবভিয়াসলি। ডিনারটা কোথায় করবো সেটা ডিসাইড করতে হবে, এখনও ডিসাইড করিনি আমরা। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর। আমি এই জন্য সবসময় প্রিয়াঙ্কা বিশ্বাসের কথাই শুনি, তর্ক করি না আমি। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বেলান দূর।
ওয়াও, তোমাকে হ্যাপি বার্থডে বলছে।
রানাকে বলছে আনা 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 আনা।
ওয়াও, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো,
লাইলা বোস ওকে হেভি ভালোবাসে, হেভি ভালোবাসে।
তাই হ্যান্ডশেক করো, করো।
ও প্রথম ডগি চিনেছে লাইলা বোসের ভিডিও দেখে। চল হ্যান্ডশেক কর, ওই লজ্জা।
আমাদের এখানে দেখা হয়ে গেছে শ্রুতির সাথে।
লজ্জা পেয়ে গেছে
শ্রুতি বিশ্বাস আমাদের কমেন্ট সেকশনে খুব পপুলার একটা নাম, অনেক।
মাঝখানে একটু গ্যাপ দিয়েছিলাম ওই ওর জন্য, ওর সার্জারিগুলোর জন্য একটু বিজি ছিলাম।
ওর জন্য।
বাট এখন ফুল ফ্লেজেড।
আচ্ছা, তোমার নামটা কি ভুলে গেলাম, তোমার নামটা কি?
না না, ওর নাম
ওর নাম সৃষ্টি।
সৃষ্টি, আর তোমার নাম শ্রাচী।
শ্রাচী।
এটা মনে রেখেছি আমি, খুব সুন্দর নাম দুজনেরই।
বাহ, খুব সুন্দর নাম।
না, আলাপ হয় ভীষণ ভালো। আমি বহুদিন ধরে ইচ্ছা আলাপ করার, বহু সুযোগ খুঁজেছি যে পিকনিকগুলোয় যাবো, এগুলো।
হ্যাঁ,
চলো 9 তারিখ পিকনিক, চলো।
আরে ও এর স্কুলে প্রোগ্রাম। আমি আগের দিন ডিমার্টে গেছিলাম, তো ডিমার্ট থেকে যখন বেরিয়ে আসছি আমি দেখছি তোমাদের গাড়ি পার্ক করা আছে। আমি নাম্বার দেখে বলে দিয়েছি রানা আর প্রিয়াঙ্কা ডিমার্টে এসছে, ওরা একটু লেট করে আসে। যখন ডিমার্ট বন্ধ হয়ে যায় তখন ওরা তাড়াতাড়ি করে আসে।
না, অ্যাকচুয়ালি মানে সমস্যাটা হচ্ছে আমার অফিস টাইমটা, মানে আমি যখন ফিরি তখন প্রায় 8:30 বেজে যায়। এবার তারপর কি করে ও ডিমার্টে পৌঁছে যায়, আর আমি উটি থেকে নেমে হেঁটে হেঁটে ওইটুকু যাই, গিয়ে ওখান থেকে কিছু কিনে টিনে পিৎজা।
আর হুডিতে নামো তো তুমি, তারপর তোমরা পিৎজাও খাও, সবটা ফলো করা আছে, কিচ্ছু মিস করতে পারি না আমি।
হ্যাঁ,
আমি ন্যানিকে পর্যন্ত দেখে চয়ন করেছি, তো ন্যানি বসে আছে। মানে প্রত্যেকটা তোমার বাড়ির কাছে, তুমি এখন যেখানে থাকো ওখানে একটা বিরিয়ানির দোকান আছে, B2B biryani, খেয়ে দেখেছো কি?
B2B আমরা খেয়েছি মনে হয়, B2B খেয়েছি আমরা।
আমি একবার পুজোর সময় খেয়েছিলাম B2B biryani, তোমাদের বাড়ির কাছাকাছি একদম দোকানটা, ওই কি একটা হাল্লি, বড্ড বড় হাল্লি আর কি।
কিছু একটা হাললি
আমি দোকানটা দেখেই চয়ন করলাম, এদের বাড়ির কাছে, এদের বাড়িতে ওখানেই, আমি বুঝতে পেরে গেছি। তোমার যখন ইলেকট্রনিক সিটিতে ওইখানে চলে গেছিলাম, আমার খুব রাগ হয়েছিল, অত দূর যাওয়ার কি খুব দরকার ছিল?
তখন আমাদের সমস্যা হয়েছিল, এই কারণেই গেছিলাম।
হ্যাঁ, তখন খুব মুশকিল। আর তোমাদের দুজনকে দেখে আমি আমার শাড়ি লাগেনি, আমি স্মার্টলি চলে এসেছি।
এটা বড় পাওয়া কিন্তু। হ্যাঁ, মানে আমাদেরকে দেখে
আর আমার মেয়ে বরফিকে দেখে এমন করলো যেন বরফিও একদম সঙ্গে বড় হয়েছে। বরফি, আমি বরফি আমি দেখতে পাচ্ছি কোথা থেকে? ওই তো আমি বার্থডে উইশ করবো আজকে, বার্থডে, আজ তোমার বার্থডে।
তোমার বার্থডে আছে?
হ্যাঁ, শুধু লায়লা বোসের সঙ্গে দেখা হয়নি, ওটা আমাকে গিয়ে দেখা করতে হবে।
একদম একদম, প্লিজ এসো।
কিন্তু এই ভদ্রলোককে দূরে রেখে জমির মতো এত এত বড় ডগ ওরা বাড়িতে থাকে কি করে?
ভয় পায়, ঠিক আছে।
আরে ওরা বাঘ নয়, ডগ।
ওখানে গেছিলাম আমরা, দার্জিলিং থেকে গেছিলাম।
দার্জিলিং আর সানরাইজ।
এখানে মাসিমণি ফোন করেছে, বরফির মাসিমণি, বরফিকে উইশ করতে। উইশ করা হয়ে গেছে, আমরা এখন গল্প করছি গাড়িতে যেতে যেতে, মানে আমাদের ডেস্টিনেশনে যেতে যেতে, ওজিয়ানোতে যেতে যেতে।
ওজিয়ানোর বিরিয়ানি আমরা অনেকবার আনিয়ে খেয়েছি, বাট প্রথমবার এখানে এসে খাওয়ার প্ল্যান ছিল, বাট আজকের এক্সপিরিয়েন্সটা খুব একটা ভালো হলো না, কারণ যে ওদের বিরিয়ানি শেষ হয়ে গেছে। শুধু সেখানেই না, মাটনেরও কিছু নেই। তো এই সবগুলো জিনিসের জন্য আমরা এখানে ডিনার করছি না। যদিও ফিশ ফ্রাই অর্ডার করা হয়ে গেছিলো, সেটা আমরা পার্সেল নিয়ে নিয়েছি। ফিশ ফ্রাইটা আমরা গাড়িতে খেতে খেতে এখন যাব আমাদের খাবারের খোঁজে।
এক্স্যাক্টলি,
আর বরফিও একটু অনেকক্ষণ আজ দুপুরে ঘুমোয়নি বেসিক্যালিও, তো সেই জন্য একটু ক্র্যাঙ্কি হয়ে গেছে। তো আমরা বেরোই, বেরিয়ে গিয়ে কোথাও থেকে খাবার নয় পার্সেল করিয়ে নিয়ে চলে যাবো, নাহলে অর্ডার করে দেবো, আমি কিছু একটা করবো আর কি ব্যাপার।
আমি অলরেডি চেক করছি কোথায় কি পাওয়া যায়। আর আমরা ভেবেছি যে আজকের দিনটা একটু বেটার সেলিব্রেট, আমরা এটা কন্টিনিউ করব। আর ভেবেছি এখানে আসবো না, কারণ এখানটা অনেক দূর, রাস্তাটা ভীষণ খারাপ।
তো আমরা দেখি ইন্দিরানগরেরটা যদি যেতে পারি, আমরা সানডে সেটা ভিজিট করব।
হ্যাঁ, আর এই রাস্তাটা একটু সত্যি মানে একটু চাপ, মানে অফরোডিং এর রাস্তা হয়ে গেছে।
যারাই আসছে তারাই বলছে অফরোডিং, এখানে কাউকে পাবে না, মানে কারোর কিছু হলে কাউকে পাবে না, মানে এতটাই ফাঁকা।
আমি তো ভাবছিলাম, মানে এখানে বিরিয়ানি লোভ দেখে কিডন্যাপ ফিডন্যাপ করে নিলে খুব একটা আশ্চর্য হবো না। যাই হোক মানে হ্যাঁ, বাট রেস্টুরেন্ট আছে এইখানে, তোমরা যদি আসো রাস্তা দেখে ভয় পেও না, there is light at the end of the tunnel. যাই হোক, আমরা বেরোচ্ছি এখান থেকে, চলো। আজকে প্রিয়াঙ্কা বিরিয়ানি আনিয়েছে হচ্ছে B2B biryani থেকে, এটাই অ্যাভেলেবেল ছিল সুইগিতে। বাবা, দিদি আর মা বসে যাচ্ছে, আমরা একটু পরে বসবো।
খারাপও না, খুব খারাপ না।
ভালো খেতে? ঠিকঠাক।
হুম।
ঘুমিয়ে পড়েছে?
জাস্ট ঘুমোলো।
বরফি খাওয়া হয়ে গেছে। বরফিকে আগে ঘুম পাড়ানো হয়ে গেছে, ঘুম পেয়ে গেছিলো ওর খুব।
প্রচন্ড আজকে খুব টায়ার্ড, এত ঘুরেছে মলের মধ্যে, এত হাঁটাচলা করেছে, হয়তো কোথাও যাওয়া মানে দুপুরে ঘুমোয়নি, ঘ্যান ঘ্যান করছে, শরীরটা ভাল লাগছে না, যা ঘুম না হলে মানুষের ঠিক মতো খাওয়া হয়নি, এইসব।
তারপরে দুপুরে ঘুমায়নি ও।
যাই হোক, আলটিমেটলি ঘুমোলো।
ফিশ ফ্রাইটা কেমন?
ভালো খেতে?
ভালো,
ভালো, মানে মোটামুটি ইয়ের মশলাটা বেশি।
বেশ বড়, দেখো না, বেশ বড়, বিশাল সাইজ।
মশলাটা বেশি। হ্যাঁ, ফিশ ফ্রাইটা সাইজটা বিশাল। ব্যাঙ্গালোরে বাঙালি ফিশ ফ্রাই খুব কম খেয়েছি, বাড়িতেই মেনলি খাই। শুধু খেয়েছি একটা জায়গার মনে আছে, মুখে লেগে আছে, এটা হচ্ছে এসপ্ল্যানেডের ফিশ ফ্রাই, আউটস্ট্যান্ডিং খেতে।
ও অসাধারণ, অসাধারণ। এসপ্ল্যানেডে গিয়ে বিরিয়ানি পাবে না, বাট বাঙালি অন্যান্য খাবার সবই পাবে।
আর এখানে ট্রাই করে দেখি আজকে কেমন, যদিও ওখানে বসে খেলে বেটার হতো, বাট হ্যাঁ গরম করো না, চলো আমরা বসে যাই।
আমার মনে হচ্ছে এক্ষুনি রেডি হয়েছি।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা টেবিলেই বসে আছি, মানে টেবিল না চেয়ারে বসে আছি, টেবিলের সামনে প্রিয়াঙ্কার খাওয়া হয়ে গেছে, প্রিয়াঙ্কা সবার লাস্টে বসেছিল। যাই হোক, বিরিয়ানিটা ভালো ছিল, খারাপ ছিল না। এত রাত্রিরে পাওয়া গেছে কলকাতা বিরিয়ানি, সেটাই অনেক। টেস্ট ঠিক আছে, খাওয়া যেতে পারে। যদি কী বলবো, একটা এক্সট্রা কিছু একটা ফ্লেভার ছিল, ফ্লেভার মানে একটা কোনো একটা স্মেল ছিল, কোনো একটা আতরের, যে আতরটা ইউজ করে সেটা হয়তো কোনো একটা অ্যাডিশনাল ছিল, সেটা একটু জাস্ট লাগছিলো, আদারওয়াইজ ঠিক আছে। আলু মোটামুটি ভালোই সেদ্ধ ছিল মোটামুটি, কেন বলবো। মাটনটাও একটু মশলা কম ছিল, বাট ঠিক আছে, ভালোই লেগেছে। তোমরা ট্রাই করতে পারো B2B biryani. এটা মনে হয় বেঙ্গল টু ব্যাঙ্গালোর না, সেই জন্য B2B যতদূর মনে হয়। আর আমরা জোম্যাটো না সুইগি থেকে আনিয়েছিলাম, তোমরা চাইলে খেতে পারো। আর ফিশ ফ্রাইটা ওজিয়ানোর ছিল, ওজিয়ানোর ফিশ ফ্রাইও
আজকে B2Bর একটা অপশন, আজকের এই ব্লগটা যারা দেখবে তারা দেখতে পাবে যে শ্রুতির সঙ্গে দেখা হয়েছিল, শ্রুতি আমাদের সাজেস্ট করেছিল যে তোমরা কি B2B biryani খেয়েছো?
হ্যাঁ
আমি বলেছিলাম হ্যাঁ হয়তো খেয়েছি, মনে নেই, কারণ অনেক জায়গায় বিরিয়ানি আমরা আনাই, বাট ওর সাজেশনটাই আজকে কাজে লাগলো, because অন্য কোথাও আমরা বিরিয়ানি পাচ্ছিলাম না, আর আজকে রানার বিরিয়ানিই খেতে হতো, তো সেই কারণে আমরা ভাবলাম যে চলো B2Bটা we can try. দেখলাম ওটা অ্যাভেলেবেল আছে মানে সুইগিতে অনলাইনে, সেই কারণে ওটা অর্ডার করে দিলাম।
এটা আমাদের বাড়ির কাছাকাছি দোকানটা যতদূর মনে হয়।
হ্যাঁ, thank you so much Shruti, এই ব্লগটা ডেফিনেটলি তুমি দেখবে আমি জানি, তাই তোমার উদ্দেশ্যে আরো thank you so much.
চলো আজ এই ব্লগটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। পরের ব্লগ হচ্ছে বরফির birthday celebration with our extended family. তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো Bengalis in Bangalore Vlogs. ততক্ষণের জন্য।